সেলফ ট্যাঙ্কি ওভারফ্লো এদিক দিয়ে আছে না? হ্যাঁ, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে ওই যে সেলফ ট্যাঙ্কি। এখানে পয়েন্ট বার করে ওভারফ্লো দেওয়া আছে। আব্দুল ফাত্তাহ সাহেবের বাসা, ওনার বাসার ভিডিও।
কেমন লাগবে ভাই?
আচ্ছা, এই যে বাসার ভিতরে ঢুকলাম, এই যে মেইন গেট। হ্যাঁ, মেইন গেটটা হচ্ছে পশ্চিম দিকে। আচ্ছা, ঢুকলাম, রান্নাঘরে গেলাম। এই যে একটা সিঙ্গেল পয়েন্ট, ওটা ডাইরেক্ট খাবার পানির লাইনের পয়েন্ট। নিচে হাউসের পয়েন্ট, এখানে বাচ্চার পানি যাওয়ার জন্য লাইন। আচ্ছা, আমরা এই যে পানির লাইন অন করে দিয়ে রাখছি, এই যে অন করা, এখান থেকে লাইন এসে এদিক দিয়ে লাইনে চলে গেছে। এই যে লাইন অন অবস্থায় দিয়ে রাখছি যাতে পানি, আমরা চেক দিয়েছি যাতে পানিটাতে মিস টিস না করে। এটা ডাইরেক্ট লাইনের পয়েন্ট এদিক যাচ্ছে, এটা ডাইরেক্ট লাইন আর এটা সাপ্লাই লাইন। এই যে ওকে। এখন আমরা দেখব হচ্ছে বাড়ি যেহেতু পূর্ব পশ্চিম গেট, এই পূর্ব দক্ষিণ কর্নারে যে বাথরুম সেই বাথরুম, পূর্ব দক্ষিণ কর্নারে যে বাথরুম, অ্যাটাচ বাথরুম। এই বাথরুম বাড়ির মেইন গেটের সামনে হয়, পাইপগুলো ভেতরে দিয়ে নেওয়া হয়েছে। এই যে এই যে আচ্ছা, এই যে আমাদের গরম ঠান্ডা লাইন সিপিভিসি। হ্যাঁ, এই যে এটা হলো ঠান্ডা, এটা মিক্সার, এটা গরম। গরমের লাইন এইভাবে এই যে কনসিল করে পার করে বামে গরম দেওয়া আছে, ডানে ঠান্ডা দেওয়া আছে। এটা কমোডের জন্য লোড পয়েন্ট, আর এটা কমোড শাওয়ারের পয়েন্ট, কমোড শাওয়ারের পয়েন্ট। এটা এই হলো বাথরুম, ঝর্ণা এরকম। এই পাশে এই পাশে বেসিনের পয়েন্ট, এটা কিন্তু বেসিনের পয়েন্ট।
এদিক থেকে ভালো হয়। আমরা এখন আমরা এখন চলে যাব এই বাসার অ্যাটাচ বাথরুম দিয়ে শেষ করি। আরেকটা অ্যাটাচ বাথরুম আছে, যেটা হলো পূর্ব উত্তর কর্নারে, বাসার পূর্ব উত্তর কর্নারে। এই বাসার এই বাথরুমের কাজটা এইভাবে করা হয়েছে। ঝর্ণার ডিজাইনটা একটু পরিবর্তন হয়েছে, গোলা আসতেছে কেন, যথেষ্ট আলো নেই। হুম হুম এবার এই যে এই যে বাথরুম, এখানে বেসিনের পয়েন্ট করা হয়েছে এইটুকু জায়গার মধ্যে। আবার এখানে কমোড, এই যে ঝর্ণা, হ্যাঁ, এই যে এটা কমোড শাওয়ারের পয়েন্ট, ওটা লো ডাউনের পয়েন্ট। এখানে বেসিনের এক ঠান্ডা পানি পয়েন্ট, একটা গরম পানির পয়েন্ট। আচ্ছা, এটা গেল হচ্ছে পূর্ব উত্তর কর্নারে যে বাথরুম, এই যে পাশে বেলকনি। ওকে, আমরা এখন আমরা এখন যাব কমন বাথরুমে। তার আগে আমরা দেখে নিই হলো ডাইনিংয়ের বেসিংয়ের পরিবেশ কি হয়ে আছে। এখানে বেসিনটা হবে হচ্ছে ক্যাবিনেট সিস্টেম, তার জন্য এখানে একটা ঠান্ডার পানির পয়েন্ট, এটা গরম পানির পয়েন্ট করে দেওয়া হয়েছে। আর এই পানির লাইন, গরমের লাইন এবং ঠান্ডার লাইন দুটাই ডাইনিংয়ের বেসিন এর দুটা পয়েন্ট, আর হচ্ছে ওয়াশিং মেশিনের পয়েন্ট যেটা, এগুলো সব এই বাথরুম থেকে নেওয়া হয়েছে। এই রুমের অ্যাটাচ বাথরুম যেটা, সেটা এটা গেস্ট রুমের সাথে বাথরুম, গেস্ট রুম এটা। আর এই যে বাথরুমটা আমরা এখানে ঝর্ণা দিয়েছি এভাবে, এই যে ঝর্ণার মিক্সিং করা হয়েছে। আর একটা বেসিনের এই যে গরমের পয়েন্ট, ঠান্ডার পয়েন্ট, বেসিনের লাইন এখানে এভাবে, আর এভাবে প্যানটা বসানো হয়েছে। আচ্ছা, গেল। এই বাথরুম থেকে কিন্তু ডাইনিংয়ের বেসিন এবং ওয়াশিং মেশিনের লাইন দেওয়া হয়েছে। আর এই বাথরুম থেকে ও ওই বাথরুম থেকে এই বেসিনের গরমের লাইন দেওয়া হয়েছে। গরমের লাইন এই বাথরুমে তো আছে, কিন্তু এই বাথরুমের গরমের লাইন অত দূর পর্যন্ত আনা হয়নি। আচ্ছা, এটা কিন্তু কমন বাথরুম, এই যে এটা কমন বাথরুম, কমন বাথরুম। এই যে ঝর্ণা দেওয়া হয়েছে এখানে, এই যে ঝর্ণার, এই যে, হ্যাঁ। তারপরে এই যে প্যান, ওখানে লোডাউনের পয়েন্ট, এটা ট্যাপের পয়েন্ট, এটা বেসিনের পয়েন্ট। হ্যাঁ, বেসিনের একটা পানির পয়েন্ট হচ্ছে হলো এই, এই বাথরুম থেকেই, আর বেসিনের গরমের পানির লাইনের পয়েন্ট হচ্ছে ওই বাথরুম থেকে। তো আমরা দোতলার কাজ আমরা দোতলায় দেখলাম, ইঞ্জিনিয়ারিংদের ইঞ্জিনিয়ারের ভাষায় ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে আমরা দেখলাম কিভাবে কাজ করেছি। আমরা এখন যাব দোতলার ছাদে। এই যে বাসা হচ্ছে, এই যে আমরা এইভাবে পাইপ লাইন টানছি। এটা আপনার বাসার হচ্ছে পূর্ব পশ্চিম, পশ্চিম দক্ষিণ কর্নারে, পশ্চিম দক্ষিণ কর্নার। আর এই যে সাইডটা, এখানে যে পয়েন্ট করে রাখা আছে, রান্নাঘর, এটা বাথরুম। এই যে তিনতলার যে কাজ, সেই কাজের জন্য এই পাইপটা ব্যবহার হয়েছে। এই পাইপটা দোতলার জন্য লাগে নাই, নিচে তো গ্যারেজ লাগে নাই। চার ইঞ্চি পাইপের কথা বলছি। এই যে, আর এই যে ওয়াটার লাইন, আর এটা ডাইরেক্ট খাওয়ার পানির লাইন আছে, আর এর পাশে ট্যাঙ্কির লাইন। এটা গেল। এইভাবে কাজ হয়েছে। তিনতলার সমস্ত কাজের জন্য আমাদের পানির লাইনের পয়েন্ট ছেড়ে দেওয়া আছে। এই যে এখানে একটা, এই যে হচ্ছে পশ্চিম সরি পূর্ব সাইডে, বাসার পূর্ব সাইডে যে দুটা বাথরুম, তার দুইটা লাইন এই যে এগুলা। আর বাসার হচ্ছে হলো আপনার উত্তর সাইডে কমন বাথরুম এবং গেস্ট বাথরুমের যে গেস্ট রুমের সাথে বাথরুম যেটা অ্যাটাচ বাথরুম, সেই দুটো বাথরুমের এই লাইন এইভাবে করেছি। এই যে উঁচুগুলো মলের লাইন আর সুয়ারেজ লাইন, আর এই যে নিচুগুলো ওয়েস্ট ওয়াটার লাইন। আমরা এখন ছাদে যাই, ছাদেগুলো কাজগুলো কীভাবে করেছি দেখাই। আমরা ছাদে যাচ্ছি, ছাদে যাচ্ছি, ছাদে যাচ্ছি। এই যে আমাদের পানির ট্যাঙ্কি, এটা ওভারফ্লো এইভাবে দেওয়া হয়েছে। আর এই যে গ্যাস পাইপ দেওয়া হয়েছে, এটা ট্যাঙ্কির থেকে পানির লাইন এসে এভাবে এসে এভাবে ভাল্ব হয়ে ইউনিয়ন হয়ে চলে গেছে। আর এটা মোটরের লাইন এভাবে উঠেছে, উঠে আমরা এইভাবে এটার সঙ্গে কানেকশন দিয়ে দিচ্ছি। তারপরে আমরা ছাদের লাইনটা এইভাবে গেছে, এই যে লাইন এটা বাথরুমের সাথে চলে গেছে রান্নাঘরে সহ। এই যে এই যে লাইন আমাদের এইভাবে সবগুলো লাইন পার করে দিয়েছি। সিপিভি এটা প্লাম্বিং পাইপ কিন্তু আমরা ব্যবহার করিনি, আমরা সিপিভিসি পাইপ ব্যবহার করেছি। এগুলো সব সিপিভিসি পাইপ, অনেক সুন্দর হয় কাজ। সিপিভিসি উন্নত মানের পাইপ অ্যান্ড ফিটিং, এগুলো দিয়ে কাজ করাই ভালো।